আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি ট্রান্সপোর্ট স্টোরিতে। আমার সামনে যে বাসটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে volvo b9r। তো এই বাসটি দীর্ঘদিন ধরেই গ্যারেজে পড়া ছিল, মানে অচল অবস্থায় ছিল। তো অন্যান্য বাসের মতো এই বাসটিও নতুন করে উঠানোর চেষ্টা করা হচ্ছে এবং এই বাসটিতেও weichai ইঞ্জিন লাগানো হবে। আপনারা সকলেই জানেন যে hanif enterprise এর বহরে থাকা পুরাতন দুইটি volvo যেগুলো অচল ছিল, সেই বাসগুলোকে weichai ইঞ্জিন দ্বারা রিপ্লেস করে সচল করা হয়েছে এবং বাসগুলো অলরেডি চিটাগাং কক্সবাজার রুটে চলাচলও করছে। তো সেই ধারাবাহিকতায় এই বাসটিকেও ইঞ্জিন পরিবর্তন করে weichai ইঞ্জিন দ্বারা আবার নতুন করে চালু করার কার্যক্রম শুরু করা হয়েছে। তবে পূর্বের দুটি বাস গ্রিন লাইনের SNS গ্যারেজে কাজ করা হয়েছিল, ইঞ্জিন রিপ্লেস করা হয়েছিল মদনপুরে অবস্থিত SNS garage. তবে এই বাসটিকে এখনও শিওর বলা যাচ্ছে না এটা কি অভি মোটরসে এটার কাজ করা হবে ইঞ্জিন রিপ্লেসমেন্ট, নাকি এটাকেও গ্রিন লাইনের SNS গ্যারেজে নিয়ে যাওয়া হবে, এখনও শিওর বলা যাচ্ছে না। কিছুদিন পরে হয়তো ক্লিয়ার হওয়া যাবে যে বাসটির কাজ মূলত কোথায় হবে। তবে খুব সম্ভাবনা আছে এটি অভি মোটরসেই এটার কাজ হবে। এছাড়া অভি মোটরসের বাইরে দুইটা volvo রাখা আছে, এর মধ্যে ডলফিন পেইন্টের যেটা আছে সেটা হচ্ছে 369। এটার রিপেইন্ট এবং রিবডির কাজ সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এটা গিয়ার বক্সে একটু প্রবলেম থাকার কারণে এটা একটু দেরি হচ্ছে গাড়িটা বের হতে। এই গাড়িটির গিয়ার বক্সের পরিবর্তন করলেই তারপরে গাড়িটি বের করে দেওয়া হবে গ্যারেজ থেকে। আর এর পাশে যে গাড়িটি আছে যেটা আর্মি পেন্ট বলে পরিচিত, সেটা হচ্ছে 371, 15-0-371। তো এই বাসটির মেজর কোনো কাজ নেই, এটা জাস্ট এটার সম্পূর্ণভাবে পেইন্টও চেঞ্জ হচ্ছে না, এটা শুধুমাত্র যে ডেন্টিংগুলো আছে বডির যে সকল জায়গায় পেইন্টের স্ক্র্যাচ আছে সেগুলো আর কি রিপেইন্ট করা হচ্ছে। এই মুহূর্তে এই বাসটিতে কোনো মেজর কাজ নেই, শুধুমাত্র বডির পেইন্টের কাজ ছাড়া। তো এই বাসগুলো ঈদ উপলক্ষে আসলে রেডি করা হচ্ছে, তো এই বাসটিও খুব শীঘ্রই বের হয়ে যাবে। আর 369 যেটার কথা বলছিলাম ডলফিন পেইন্ট, এটার গিয়ার বক্স আসলে এই বাসটিরও ট্রিপে চলে যাবে। তো এবার আসছি অভি মোটরসে থাকা আরও কিছু বাসের update নিয়ে। বর্তমানে অভি মোটরসে বিপুল সংখ্যক নন এসি bus রয়েছে। যেমন আমার সামনে দেখতে পাচ্ছেন কুষ্টিয়ার bus 2612 সিরিয়াল নম্বর। তো কুষ্টিয়ার বাসটি, এই বাসটিকেও নিয়ে আসা হয়েছে, এটিও সম্পূর্ণরূপে rebody করা হবে, যদি এখনও কাজ ধরা হয় নাই। তো এই মুহূর্তে ঈদকে সামনে রেখে অনেক বাসেরই কাজ হচ্ছে, কিছু বাস ঈদের আগেই বের হয়ে যাবে এবং কিছু বাস হয়তো ঈদের পরে বের হবে। আর বর্তমানে এই রংটা বেশি অ্যাপ্লাই করা হচ্ছে হানিফের বিপুল সংখ্যক বাসে, এই রংটাই বেশি অ্যাপ্লাই করা হচ্ছে। মিৎসুবিশি ফুসোতে এই রংটা দেওয়া হচ্ছে, আর hino আরএনও এই পেইন্ট ইউজ করা হয়েছে এবং নন এসি বাসগুলোতে এখন এই পেইন্ট ইউজ করা হচ্ছে। এছাড়াও অভি মোটরসের বাইরের মাঠেও অনেকগুলো বাস রয়েছে, মিৎসুবিশি ফুসোসও অনেক বাস রয়েছে। তো এর মধ্যে খুলনা ডিভিশনের অনেকগুলো বাস রয়েছে যেগুলো রিপেইন্ট বা রিবডির কাজ হচ্ছে। মূলত এই বাসগুলো রিপেইন্ট করা হচ্ছে, সম্পূর্ণ পেইন্ট হয়তো চেঞ্জ করা হবে না, আগের পেইন্টের উপরে নতুন করে লেয়ার দেওয়া হবে। তো এই ছিল অভি মোটরসের ছোটোখাটো update. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং জয়েন করবেন আমাদের ফেসবুক গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও অথবা update নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।